Chattogram-৮ আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী Ershad Ullah গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় গুলিতে সরোয়ার বাবলা নামের এক বিএনপিকর্মী নিহত হয়েছেন। এছাড়াও আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। বুধবার সন্ধ্যা ৫:৩০টার দিকে বায়েজিদ থানার চাইলতেতলিতে গণসংযোগকালে এ ঘটনা ঘটে। Chattogram মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। স্থানীয় বিএনপির নেতারা জানান, মনোনয়ন পেয়ে হামজারবাগ এলাকায় গণসংযোগ করছিলেন Ershad Ullah. এ সময় গুলিবিদ্ধ হন তিনি। তাকে উদ্ধার করে স্থানীয় এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। তবে কারা তাকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সে তথ্য জানা যায়নি। এ সময় আরও ২-৩ জন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানান বিএনপির এক নেতা। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, ঘটনাস্থলে পুলিশ আছে, আমি হাসপাতালে যাচ্ছি। তবে কারা গুলি করেছে সে বিষয়ে তাৎক্ষণিক কিছু জানা যায়নি। Ershad Ullah দীর্ঘদিন ধরে Chattogram বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তিনি বর্তমানে Chattogram মহানগর বিএনপির আহ্বায়কের পদে রয়েছেন। Ershad উল্লাহর ওপর হামলার প্রতিবাদে Chattogram নগরীর বিভিন্ন ওয়ার্ডে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ শুরু করেছেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।